নমস্কার, শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি একটা পার্টিতে। অনেক বছর পর ফ্যামিলির একটা অনুষ্ঠান পাওয়া গেল, সবাইকে নিয়ে মনটা খুব আনন্দে ভরে গেল। হ্যাঁ, তোমরা দেখেই ভাববে যে এটা কিসের অনুষ্ঠানে আমরা এসেছি। এটা একটা বিয়ের অনুষ্ঠান। বিয়ের যে বউ সে হচ্ছে পাঞ্জাবি। তো সেই বিয়েটা আমাদের বাঙালিভাবে কিছুটা কিছুটা ওদের মতো করে দিনের দিকে হয়েছে। এখন ছিল রিসেপশন সন্ধ্যাবেলায়। তো আমার ছেলে ঘুরছে, এ দেখো স্টলে ও এটা ওটা খাচ্ছে ওর পছন্দ মতো। শিক কাবাবটা নিয়ে ঝাল ঝাল করেও ও ওটাকে নিয়েই ছুটছে। তো সবাইকে একসাথে পেয়ে ভালো লাগছে। আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, যাই হোক, আনন্দ করছি। ছেলেটা অ্যাকোরিয়াম দেখে সেটার দিকে হাত বাড়াচ্ছে। তো এরপর যাওয়া যাবে কনে দেখার জন্য। তো সেটা ওপরতলায় হচ্ছে, তো সেখানে আমরা যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। এরপর রিং চেঞ্জ হচ্ছে, একে অপরকে ওরা রিং পরাচ্ছে। তো ছেলেটা এত জ্বালাতন করছে না, ওকে জ্বালাতন উপেক্ষা করে সব কিছু কন্টিনিউ করছি। এরপর ওর সাথে আলাপ পরিচয় সেরে এবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ির পথে ফিরবো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো তোমাদের সাথে এইটুকুন শেয়ার করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। টাটা।